তো ভাইজান কয় জোড়া পাইলাম?
জি ভাই, পাঁচ জোড়া,
পাঁচ জোড়া। শিওর?
Sure hundred percent.
কত চান পাঁচ জোড়া?
দাম চাইলে ছাব্বিশশো, আবার যদি একটু কুতাকুতি করেন তাহলে দাম একদম চব্বিশশো, দুই হাজার দিব না।
দেখেন, চিন্তা করে দেখেন,
চিন্তা করে কি দেবো, যান দিয়ে দিছি, যান যান দিয়ে দিছি, যান।
দুই হাজার টাকা দর্শক, মাত্র পাঁচশো টাকা জোড়া। চুরি মুজা সবগুলা জোড়া জোড়া।
জোড়া, সবগুলো জোড়া জোড়া।
কত চান? তিন জোড়া। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। মাশাল্লাহ। রুবেল ভাই কি আনলেন আজকে?
জি ভাই, এই ঘুরায় ঘুরায় আগেরটাই কালাই কালা।
কালো বিউটি না?
হুম,
মাশাল্লাহ। দাম কি এখন বলবেন না ভিডিওর ভিতরে বলবেন?
ভিডিওর ভিতরে বলবো না, এখন দেখান।
দর্শক দেখেন, ইনশাল্লাহ তাআলা ফুল প্যাকেজ পাবেন আজকে। রুবেল ভাই আবারও সেই পাকিস্তান।
জি জি জি, পাকিস্তান পিওর।
দর্শক সারানপুরি, টেডি, বুদাপেস্ট সব আছে আজকে, তাই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। কার যে কোনটা পছন্দ হয়ে যায় কেউ জানেন না। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, অবশ্যই কম দামে দিব ইনশাল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। আর রুবেল ভাইয়ের কবুতর মাশাআল্লাহ আজকে পুরাই আপডেটেড, because আজকে রেসার আছে, ফেন্সি আছে, কালারিং কিছু কবুতর পাবেন, আর পাকিস্তানি সাহারানপুরি, টেডি, বুদাপেস্ট ইত্যাদি এই কবুতর তো থাকবে। এখানে বেজি গলা কবুতরও পাবেন, এখানে আপনার আবার এই যে কালো বিউটি পাবেন। তারপরে এইখানে অনেকে আছেন যে সিঙ্গেল কবুতর খুঁজেন, যারা সিঙ্গেল কবুতর খুঁজেন তারা অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ রুবেল ভাইয়ের কবুতরে আজকে প্রচুর সিঙ্গেল কবুতর আছে। ও লালদমও আছে মাশাআল্লাহ, লালদম চুইঠাল সাপ চোখের। এইখানে আবার যারা মাদি খুঁজেন, এই দেখেন প্রচুর মাদির কালেকশন আছে, প্রচুর প্রচুর। তো যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যদি সিঙ্গেল কোনো কবুতর প্রয়োজন হয়ে থাকে সেটাও আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলেন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো পুরা ভরপুর। হ্যাঁ
জি আজকে ভরপুর। তবে এখানে একটা কথা আছে, আজকে কিন্তু পানির দামে শরবত দিন, মানে পানি হলে এক টাকা গ্লাস আর শরবত হলে দশ টাকা গ্লাস, ঠিক আছে?
জি, মানে আচ্ছা,
সে এক টাকার দামে আপনি দশ টাকার জিনিস দিন, এত কম দামে থাকবো আজকে।
মানে এত কম দামে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ আজকে আর দাও তো দেখলাম পুরো আপনার প্রায় অনেকগুলা খাঁচায় চারটা পাঁচটা করে আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ ভরপুর কবুতর আর কি।
তো আচ্ছা দর্শক যারা ভিডিওটা দেখতেছেন, রুবেল ভাই খুবই নিরাপদ একজন মানুষ, আপনারা তার সাথে নিরাপদে লেনদেন করতে পারেন। কিন্তু কথা হচ্ছে উনি একদিন বা দুই দিন একটু সময় বেশি নেয় ডেলিভারি করতে, কারণ হচ্ছে তিনি একা মানুষ, আপনারা সবাই জানেন তিনি একটু অসুস্থ।
লেট হবে, আমার লেট হবে।
সো এতটুকু সময় তাকে দিবেন এবং নিরাপদে আপনারা আপনাদের কবুতর গন্তব্যে পৌঁছে যাবেন। তো রুবেল ভাই, আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা যদি শেয়ার করতেন।
আমার লোকেশন হাসনাবাদ বসুন্ধরা নতুন দিন।
জি,
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero nine double seven two four nine seven. Imo number, WhatsApp number, bKash number. ঠিক আছে, ওকে
তো চলেন ভাই আমরা কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, আমরা প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
ভাই, হাই ফ্লোয়ার কবুতর শুরু করুন।
হাই ফ্লায়ার গিরিবাজ দিয়ে না?
হ্যাঁ, হাই ফ্লোয়ার গিরিবাজ দিয়ে।
মাশাআল্লাহ, দর্শক চোখগুলো দেখেন। এটা দুই পিসই দিবেন না আরো আছে?
না না, এটার সাথে আপনার চার জোড়া দেবো।
চার জোড়া প্যাকেজ চিলা।
এই যে লগে আবার চিলা আছে,
দর্শক মাশাআল্লাহ চার জোড়া থাকবে, আমরা একে একে সবই দেখবো ইনশাআল্লাহ তাআলা। বিগ সাইজের একটা চিলা নর, এটা জোড়া নর।
জোড়া এটা। হুম
এটা কি মাদি যেটা লাস্ট পরে ছাড়লেন?
জি ভাই, হ্যাঁ, এই যে এটা হলো নর, দেন আর্মি নর।
দর্শক এটা হচ্ছে মাদিটা, দেখেন একদম পাথর চোখে আর্মি নর মাশাআল্লাহ।
হ্যাঁ, আর্মি নর, এই যে আর্মি মাদি।
দর্শক দেখেন আর্মি মাদি মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন এই হচ্ছে টোটাল ছয় পিস, মানে তিন জোড়া হইলো, আমরা আরো দুই জোড়া দেখবো ইনশাল্লাহ।
এলো এই যে সবুজ গলা মাদি, মাদি না সরি নর, নর।
সবুজ গলা মাদি নর, সরি দর্শক এটা নর।
এই হচ্ছে আপনার মাদি। এলো নিয়ে কয় জোড়া দিলাম?
এই যে এটা চার জোড়া মাশাআল্লাহ।
চার জোড়া। ঠিক আছে, অনায়াসে।
এক জোড়া চিলা, এক জোড়া আর্মি, এক জোড়া কাজ করা, এক জোড়া সবুজ গলা, চার জোড়া।
হ্যাঁ, সবুজ গোলা।
কত হইলো?
জি, চার জোড়া আপনাকে যদি কোনো দামাদামি না করেন তো তিনশো টাকা পিস যান।
তিনশো টাকা কি জোড়া?
না পিস, আমি তো পিস বলছি, আপনি তিনশো টাকা জোড়া করেন। মিয়া এত জিতে চান কে ভাই? হ্যাঁ গো,
দর্শক
আমরা আনতে পারছি তিনশো টাকা জোড়া কোন।
তিনশো টাকা পিস, দর্শক ছয়শো টাকা জোড়া, চার জোড়া চব্বিশশো।
জি, কত আছে? চব্বিশশো।
আর কোনো সুযোগ দিবেন?
যদি একসাথে নেয়, একসাথে তো বেচুম, এটি তো আর ভাঙ্গা বেচুম না, যারা নেবেন একসাথে নেবেন বাইশশো টাকা, কোনো কথা হবে না।
জি জি, কোনো কথা হবে না, শুধু খেলা হবে।
হ্যাঁ, খেলা হবে। কত করে পড়লো জোড়া জানেন?
কত?
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা জোড়া পড়বে মাশাআল্লাহ।
আবার দিলাম অফার,
আবার অফার, মানে এরপর এরকম দুই হাজার।
আবার অফার। হ্যাঁ, এরকম দিব। আরো আরো একটা আছে, আরো একটা প্যাকেজ আছে, দিতেছি আসুন।
ও এই প্যাকেজটা কি দুই হাজার টাকা দিচ্ছেন?
না দুই হাজার না, বাইশশো, বাইশশো, বাইশশো।
দিবেন না দুই হাজারে?
না দুই হাজার দিব না, চিন্তা করে কি দেবো?
দেখেন চিন্তা করে দেখেন,
যান দিয়ে দিছি, যান যান দিয়ে দিছি, যান যান দিয়ে দিছি
দুই হাজার টাকা দর্শক, মাত্র পাঁচশো টাকা জোড়া, মাত্র পাঁচশো টাকা জোড়া দর্শক, চার জোড়া মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
ভাই, সবগুলোর গ্যারান্টি আছে,
কারণ অনেকের ধারণা থাকে কম দামি কবুতর ডিম বাচ্চা ঠিক মতো করে না,
খালি আমার গ্যারান্টি নেই ভাই, আমি কোন সময় মরে যাই ঠিক নেই গ্যারান্টি।
কিন্তু ডিম বাচ্চা ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া কালদম। রুবেল ভাই এটা কোন দেশি ভাই?
জি, এটি আমি বাংলাদেশি কবুতর,
বাংলাদেশি, ইন্ডিয়ান, বাংলাদেশি কালদম।
কালদম। হ্যাঁ ভাই, এগুলো উড়িন না কবুতর, সব উড়িন না বাড়ির কবুতর কি।
উড়বে কেমন এই কবুতরগুলা? আচ্ছা, ডিম বাচ্চা
ওকে ওকে ওকে, না না, এটাও প্যাকেজ, এটাও, এটা খয়রা গলা, এটাও প্যাকেজ।
এক জোড়াই দিবেন? এটাও প্যাকেজ। এটা কি দিলেন আবার? খয়রা গলা। দর্শক খয়রা গলার নটটা দেখ,
এলন খয়রা গলা, খয়রা গলা, যান এলন এই যে খাকি,
খয়রা গলা, খয়রা গলা দর্শক, এটা কি খাকি ভাই?
হ্যাঁ দুধ খাকি, এটা এটা দুধ খাকি না, জিরা খাকি।
কি খাকি এটা? দুধ খাকি। এটা এটা জিরা খাকি। এটা মাদি না সব নর?
এটা মাদি কোন না, খাকি একটা মাদি, আপনি কালদম একটা মাদি, আর খয়রা গলা একটা মাদি, আর তিনটা নট, সব জোড়া জোড়ায় আছে এখানে।
যা আছে সব নর। কোনটা তাইলে? মানে সব জোড়ায় জোড়ায় আছে। দর্শক জানার চেষ্টা করি আর কি, আপনাদেরকেও জানাই।
এই দেখেন ওই যে বাঘা মাদির লগে যে বাঘা, হ্যাঁ এই না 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 না, ওই মাদির লগে যে ওই নরের লগে এই মাদি জোড়া গলা বসে।
বাগা নর, নরটা তো গলা কষা। ও মানে গলা কষা নরের সাথে যে এই মাদিটা, দর্শক দর্শক একটু ভুল হইতে পারে, আমি আপনাদের খোলাসা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আর ওই এই যে সামনের মাদিটার লগে এই নটটা জোড়া।
এই যে বাগা মাদিটার সাথে দর্শক এই নটটা জোড়া।
হ্যাঁ, আর দেখেন তো কবুতর একটা ফালাইতে পারবেন নি, কেউ তো কেউ কম আসেনি।
মাশাআল্লাহ, একদম পুরা অস্থির। সব দর্শক জোড়ায় জোড়ায় আছে। তো ভাইজান কয় জোড়া পাইলাম?
জি ভাই, পাঁচ জোড়া Sure hundred percent.
পাঁচ জোড়া। শিওর? কত চান পাঁচ জোড়া?
পাঁচ জোড়া যদি কোনো ভাই নেয় দাম চাইলে ছাব্বিশশো, আবার যদি একটু কুতাকুতি করেন তাহলে দাম একদম চব্বিশশো, তিনশো টাকা পিস। কালদম কোনো বাপের বেটা দিতে পারবো না, খরা গলা কেউ দিতে পারবো না, তিনশো টাকা পিস,
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আর কোনো সুযোগ?
আর সুযোগ নাই এটার ভিতরে।
আর একটু সুযোগ করে দেন।
আর একটু সুযোগ হলে আপনার পঁচিশশো টাকা।
এটা দুই হাজার দিয়ে দেন।
ভাই এটা তো দুই হাজার কে, এটা ভাই বাইশশো টাকা, তেইশশো টাকা পারবো না,
চব্বিশশো টাকায় না?
চব্বিশশো টাকায়। মানে এক জোড়া কালদমের দাম এক হাজার টাকা ভাই।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা
ডিম বাচ্চা আপনার ওকে আছে, সব উপে জোড়া জোড়া সব।
ঠিক আছে। মাশাল্লাহ। রুবেল ভাই কি দিলেন ভাই?
জি এই যে দিয়ে দিলাম,
কি এটা?
এই চিলা, হুম এটা লাল চিলা, একদম লাল চিলা দেখেন।
চিলা। কি চিলা এটা? দর্শক লাল চিলা, পাথর চোখের না?
তবে এখানে একটা কথা আছে, এটা জোড়া দিতে হবে, জোড়া দেওয়া হয় নাই।
জি। ও মানে জোড়া দেওয়া হয় নাই, মাত্র জোড়া দিতে দিছেন।
হ্যাঁ আমি মাত্র লাগাইছি, জোড়া খাই না এখনো।
দর্শক জোড়া এখনো খায় নাই, জোড়া আপনাদের দিয়ে দিতে হবে।
না
মুজওয়ালা না?
জি এক জোড়া না, এর লগে জোড়া আছে, এই যে দেখেন দিয়ে দিলাম।
এক জোড়াই দিবেন? দেন দেখি কি জোড়া দিবেন। এটা আবার কি?
এর আবার কি বন্ধন, বন্ধন চুয়াচন্দন, ওই একই তো।
বন্ধন, নাম তার চুয়া চন্দন। মাশাল্লাহ দর্শক দেখেন চুয়া চন্দন। কত যাচ্ছেন ভাই এই দুই জোড়া?
এই দুই জোড়া যদি কোনো ভাই নেয় চাই বাইশশো টাকা ভাই,
এক জোড়া নিলে,
এক জোড়া নিলে এগারোশো, দুই জোড়া নিলে দুই হাজার।
দুই জোড়া নিলে বাইশশো। এতে বাইশশো না কইছিলেন?
ওটা কইছিলাম, ওটা ও ছেড়ে দিলাম দয়া মায়া করে।
একবারে কইতে পারেন না ভাই আমগরে,
সবসময় তো আমারই দয়া করে, এবার আমি দয়া করে ছেড়ে দিলাম।
আমগরে একবারে কইতে পারেন না, খালি আমগরে খটকান।
না একবারে কইলে আলামিন ভাই খালি কমায়, একটু বাড়ায় কইতে হয়।
তাহলে আরেকটু সুযোগ দিয়ে দেন,
এই যে আপনার বাইশশো না দুই হাজার।
আর সুযোগ দিবেন না দর্শক। সুযোগ হলো দুই হাজার, নিলে বাইশশো, আর এক জোড়া নিলে এগারোশো।
এরকম লাল চিলা কেউ দিব ভাই এক হাজার টাকায়?
মাশাল্লাহ চিলাগুলো কোয়ালিটি দর্শক খুবই ভালো, চন্দনগুলো মাশাল্লাহ ডিপ কালারের আছে। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন
আপনি ডিম বাচ্চা কি নরে একলা বাচ্চা খায় দুইটা, দুইটা খায় বড় করে।
এটারে? এই নটটা মাশাল্লাহ।
হ্যাঁ
তো দুই জোড়া দুই হাজার টাকা না?
জি।
ঠিক আছে মাশাল্লাহ। রুবেল ভাই এটা কি দিলেন ভাই?
এই জাগগোলা ইন্ডিয়ানটা
ইন্ডিয়ানটা চুইঠাল।
চুইঠাল,
দর্শক চোখটা দেখেন লাল গিয়ারের এবং পাথর চোখের, মাদিও সেম একেবারে। কত চান ভাই জোড়াটা?
এটার লগে আরেক আরেকটা আছে।
ও আরো আছে।
হ্যাঁ তুই না মুজালা এলন
এটা কি চুইনা মুজওয়ালা? নর্মাদি কোনটা? দুইটাই তো সেম।
না ভাই, মাদি হইছে আপনার এই যে এটা মাদি, ওটা নর।
এটা মাদি না দর্শক, চুইনা এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
ডাইন সাইড বাম সাইড করে দেন।
হুম, বলে দিয়েছি। কত চান?
নেন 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 নেন, এই দেখেন কি দিলাম দেখেন,
আরো দিবেন? আফসান বাগা। এটা কি দিলেন ভাই? মাদি, মাদি।
এই যে বাঘা, হুম জোড়া জোড়া জোড়া, সবগুলো জোড়া জোড়া।
ও এই দুটো হচ্ছে জোড়া, চুরি মুজা, সবগুলা জোড়া জোড়া। কত চান? তিন জোড়া।
যদি কেউ বাঘা জোড়া ভাঙ্গা নেয়, যে আমি বাঘা জোড়া ভাঙ্গা নিবো, একদম পনেরোশো টাকা।
হুম,
আর যদি আপনার তিন জোড়া একসাথে নেয় তিন হাজার টাকা,
তিন জোড়া একসাথে নিলে তিন হাজার।
তিন হাজার। ভাঙ্গা নিলে পনেরোশো, দুই জোড়া দুই হাজার। ওকে ভাই, ফাইনাল বলে দিলাম
এক জোড়া পনেরোশো, দুই জোড়া দুই হাজার, আর তিন জোড়া একসাথে তিন হাজার।
তিন হাজার। আর এই বাঘা জোড়া যেই দেখবো হেই ভাঙ্গা নিতে চাইবো, এই বাঘা জোড়া একদম পনেরোশো টাকা। ঠিক আছে, আমি এটা একটা প্যাকেজ দিয়ে দিলাম একবারে তিন হাজার।
ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
শানপুরি
সাহারানপুরি অরিজিনাল।
একদম অরিজিনাল, মাদিরা টান দিতে পারতেছে না, মাদিরা পায়ে একটু ব্যথা হয়েছে,
আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে গেছে মাশাআল্লাহ।
ওটা ঠিক হয়ে যাবো। হ্যাঁ ঠিক হয়ে যাবো, একদম পুরা সুস্থ, বিডিং বুডিং সব কমপ্লিট। মাদিরা পায়ে একটু ব্যথা হয়েছে, টানা দিতে পারতেছে না, তাই নটটা যেভাবে দাঁড়াইছে মাদিরা পায়ে ব্যথার কারণে পারতেছে না।
হুম হুম হুম। দর্শক এই যে দেখেন, একটু ঘুরাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন,
ব্যথাটা ভাই ওই যে যাতে কিনছি হ্যাঁ খাঁচার রাখছে না, নিচের পা পড়ে গেছিল, পরে আমি না হলুদ দিয়ে দিছি, ওই ঠিক আছে, একটু ব্যথা খাওয়াই দিছি।
আহা, তাহলে এটা ঠিক আছে, তাই ঠিক হয়ে যাবে।
ঠিক
দেখেন দর্শক, একদম ক্রিম চোখের কবুতর। কত চান ভাই এই জোড়াটা?
ভাই, যদি দামাদামি করেন তাহলে ভাই দুই হাজার, যদি দামাদামি না করেন তাহলে ভাই পনেরোশো টাকা একবারে, আর সুযোগই নাই।
হুম, আর কোনো সুযোগই দিবেন না? ডিম বাচ্চা আপনি গ্যারান্টি দিবেন?
সব ওকে ভাই, সব ওকে।
দর্শক দেখেন, পাটা দেখে নেন, এই যে দেখেন কোনো সমস্যা না, শুধুমাত্র যে আনার সময় যে ব্যথাটা খাঁচায় থাকার ওই ব্যথাটা পাইছে, হলুদ দেয়া হয়ে গেছে, ইনশাল্লাহ তাহলে আশা করা যায় ঠিক হয়ে যাবে। মাত্র পনেরোশো টাকায় সাহারানপুরি। মাশাল্লাহ দর্শক, জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন, দেখেন নর্মালি দুইটাই একদম সেম টু সেম। সামনেরটা মনে হয় মাদি না?
খালি তো সবসময় হাঙ্গারিয়ান হাঙ্গারিয়ান বেচছে, এটা কোন দেশে কইতে পারবেন?
না ভাই, এটা কোন জায়গার?
হ্যাঁ এটা হচ্ছে বামা, হ্যাঁ বুডাফেস্ট, এটা ব্রাহ্মাটা।
এটা কোন জায়গার? ব্রাহ্মা, বুদাপেস্ট। মাশাল্লাহ। নর্মাদি কোনটা?
এই যে ডাইন্সের একটা নর, এটা নর, আর এটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি।
এই যে এই যে আর এক জোড়া আছে দেখেন, এইটা হচ্ছে আপনার হাঙ্গারিয়ান, মানে বাঙ্গারি আপনাকে।
মাশাল্লাহ। এটা কি? এটা হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দর্শক।
এই যে এটার লগে এটা জোড়া,
মাশাল্লাহ। দুই জোড়া, এক জোড়া বেচবেন না দুই জোড়া একসাথে দিবেন?
দুই জোড়া, দোনো জোড়া একসাথে নিলে একসাথে, এক জোড়া নিলে এক জোড়া।
আচ্ছা, প্রথম জোড়াটা কত চান?
প্রথম জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম পড়বো দুই হাজার টাকা একদম।
আচ্ছা, আর দুই জোড়া একসাথে নিলে?
আর দ্বিতীয় জোড়াটা পড়বো একদম পনেরোশো টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে?
আর একসাথে নিলে তিন হাজার টাকা, বাইঙ্গা নিলে পনেরোশো দুই হাজার। কোনো দামাদামি করবেন না, যাই আগে টাকা দিব হ্যারে দিয়ে দেবো, আপনি আমার মামু আমি আপনার বাইক না, আগে টাকা দিলে কবুতর পাইবেন, নিলে পাইবেন না।
ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি।
ওকে ওকে।
ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক রুবেল ভাই, কি ভাই এটা দুষ্টামি না করি এখন এটার ব্যাপারে, বিশেষ করে এটার ব্যাপারে একটু সিরিয়াস হই, এটা বলেন
জি এই যে ভাই এটা আগে বলি, এটা দুই তিনটা সিট আছে মাশাআল্লাহ, এটি চলে যাবো, এটিও থাকবো না।
কেন?
এগুলা মানে কালদম লালদম কবুতর সিট থাকবোই ভাই, এটা লালদম কবুতরের সিট থাকবোই।
ও মানে এটা লাল দম কবুতর।
আমি আপনার মেনত আপনার লেঞ্জাগুলো দেখাই আপনার, এই দেন লেঞ্জাগুলো দেখছেন, এই দেন লেঞ্জাগুলো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, আমি ধরেই দেখাই আপনাদের। দর্শক এই দেখেন একদম লাল, কোনো চকলেট কালার না কিন্তু।
এই দেন লেঞ্জাগুলো দেখেন, একদম লাল, কোনো চকলেট মকলেট নাই, ঠিক আছে।
এই যে দর্শক দেখেন একেবারে লাল, কোনো চকলেট না এটা। এটা কি জোড়া ভাই?
তো এটার সাথে কিন্তু হ্যাঁ এটার সাথে জোড়া এটির ওই আরো বা আরো লগের আছে এগুলো, এই দেন জেনারেশন, হ্যাঁ এটা নর
জেনারেশন এদের। এটা কি নর না মাদি? দর্শক এই দেখেন এটাও লাল দম, একদম ফুল ফ্রেশ এটা না?
লাল, হুম এটা নিউ অ্যাডাল, এই যে এটা মাদি, এটা সব লাল ভাই, সব লাল, লাল দমের প্যাকেজ
এটা কি? এটা মাদি, এটাও কি লাল? দর্শক সব লাল, লাল দমের প্যাকেজ মাশাআল্লাহ, লাল দমের প্যাকেজ। দর্শক কত চান?
ভাই। যদি দামাদামি করেন তাহলে ভাই তিন হাজার করে পড়বো, আর যদি দামাদামি না করেন একদম পড়বো সাড়ে পাঁচ হাজার। কেমনে কেমনে ভেঙে করে দিই। প্রথম জোড়া এই যে ডাকতাছে, এই যে আমি দেখাই দিই ভালো করে, হাত দিয়ে দেখা দিই।
হুম
এই যে এই দুইটা, এই দুইটা পড়বো একদম তিন হাজার টাকা, আর এই দুইটা পড়বো একদম পঁচিশশো টাকা, ঠিক আছে?
হুম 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 আর দুই জোড়া একসাথে দিলে কত দিবেন?
একসাথে সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার করে ফেলেন ভাই।
না পাঁচ হাজার পারুম না ভাই,
ভাইয়া তো আপনি পঁচিশ আর তিন করলেন, তো দুইটা একসাথে নিলে?
না আপনি ছয় হাজার কইছি কিন্তু পাঁচশো কমাই দিছি।
ও আচ্ছা আচ্ছা,
এটা পারুম না, কারণ এটা আমার অলরেডি বহুত কাস্টমার আছে, সব ওকে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
এই যে এগুলার বাচ্চা একটু দুইটা,
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন রুবেল ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার রেসার কবুতর
রেসার কবুতর, গিরিজেল।
গ্রিজেল।
এগুলাতে কি রেস করা সম্ভব?
জি ভাই, এগুলা এগুলা না, এগুলার বাচ্চা কাচ্চা।
বাচ্চা কাচ্চাদের রেস করাইতে পারবে না?
জি জি
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করবে ঠিক মতো?
ওকে ওকে, একশো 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 একশো।
কত চান ভাই? নটটা মনে হয় আফসান গিরিজেল না?
হুম, নটটা অপশন গেলে বিআরপিএফসি ক্লাবের, ঠিক আছে।
নটটা বিআরপিএফসি ক্লাবের না?
হ্যাঁ, আর মাদিরা কোন ক্লাবের জানি না। আর হচ্ছে দশ কথার এক কথা হচ্ছে এই দুইটা কবুতরের দাম পড়বো, কোনো দামাদামি নাই, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা না?
পনেরোশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি?
ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি।
ঠিক আছে রুবেল ভাই, এরপরে
জি ভাই, এরপরে আপনার গিয়া এই যে সবজি রেসার, জি
সবজি রেসার মাশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে নটটা, এটা মাদিটা না?
মাদিটা, হ্যাঁ মাদিটা বিআরপিএফসি দেখায় দিই আপনাকে, এই দেখেন
কত চান ভাই জোড়াটা? এই দর্শক এই যে
বিআরপিএফসি, ঠিক আছে। এই যে নাম্বারও সবকিছু দেওয়া আছে, এটা যারা যারা চাইবেন দিয়ে দিব মনে।
হুম
এই দুই হাজার একুশ সালে কবুতর, এটা হলো বিআর, এটা হলো বিপি বিপিএল কবুতর, ঠিক আছে, বিপিএল ক্লাবের।
এটা হুম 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 কত চান ভাই জোড়াটা?
হ এই দুইটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, একদম করবো আপনার দুই হাজার টাকা। এর লগে আরো দুইটা আছে, এই যে দিতেছি, এর লগে আরো দুইটা আছে, এই যে পরে দিলাম দুইটা, একটু দেরি করে দিলাম।
দুই হাজার টাকা।
এটাও বিআর পি এল এর কবুতর, বিপিএল এর, ঠিক আছে, ওই ক্লাবের কবুতর।
হুম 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 হুম
এই দুইটা পর্ব যদি কোনো ভাই নেয় পনেরোশো টাকা, আর ওই দুইটা পড়বো আপনার পঁচিশশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে?
একসাথে যদি নেয় তাহলে কত, পঁচিশ আর পনেরো কত, চার হাজার, সাড়ে তিন হাজার টাকা।
ঠিক আছে, ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে, সব ওকে ভাই, সব ওকে।
ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক, রুবেল ভাই কি এটা?
এটা হচ্ছে beauty, Black beauty, বাম সাইডেরটা নর, হ্যাঁ মাদি, হ্যাঁ ভাই।
Black beauty. এটা নর না মাদি? এটা নর দর্শক, আর এটা হচ্ছে মাদি না? এটা ডিম বাচ্চা ঠিক মতো করে? নিজের বাচ্চা নিজে করতে পারে?
ওর বাচ্চা আছে আমার কাছে, আট পরের মাদি বাচ্চা আছে।
মাশাআল্লাহ। মাদি বাচ্চাটা দেখানো যাবে
হ্যাঁ এই যে লন মাদি বাচ্চা, দেখছেন, এই দেখেন মাদি বাচ্চা, এটা ওর বাচ্চা।
দর্শক? এ দর্শক দেখেন বাচ্চাটা কি আসছে,
এখন তিনি আট পর মন্টিং যারা নেই দেখেন আপনি, মাত্র আট পরের মাদি বাচ্চা।
মাত্র আট পরের মাদি বাচ্চা।
ওর বাপের লোকের জোড়া খায় জায়গা,
মাশাআল্লাহ, পুরা বাপের মতো, পুরা বাপের মতো হয়েছে দর্শক দেখেন মাশাআল্লাহ।
বাপ যেমন তেমন মা কি কম নি কোন,
হুম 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 হুম
মা পুরো একদম পুরা রাজরানী।
পুরা জিরাফ পুরা রাজরানী মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই মাদিটা সহকারে ফুল প্যাকেজ বিক্রি করবেন না জোড়া বিক্রি করবেন?
যেমনি চাই অমনি তুমি।
আচ্ছা, জোড়াটা কত চান?
আপনার জোড়াটা চাই ছয় হাজার টাকা, বাচ্চারা চাই তিন হাজার টাকা, আর ফুল প্যাকেজ যদি নেয় তাহলে আট হাজার টাকা।
আর বাচ্চাটা আর ফুল প্যাকেজ আট হাজার টাকা। এটাই ফিক্সড না সুযোগ দিবেন
ওটা সামথিং করে দিব না, হ্যাঁ ওটা সামথিং করে দিব না।
ফোন দেওয়ার পরে? দর্শক আলোচনা সাপেক্ষে কিছু কমাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। যাদের পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন বাবার মতো আসছে বাচ্চাটা। ঠিক আছে, এটা কি দিলেন ভাই?
এই যে বেজি কবুতর ভাই, ডিমের তো উঠাই দিলাম ভাই।
বেজি কবুতর মাশাআল্লাহ।
হুম
দর্শক দেখেন ভাইব্রেশনটা কি দর্শক, আর বেজি যেভাবে তাকায় না ঠিক ওভাবে তাকাইতেছে। দেখেন একটু খেয়াল করেন, পুরো বেজির মতো তাকায় থাকেন।
কইছি না আজকা ভাই, ডিম বাচ্চা তো ডিমের তো উঠাই লই এলাম, কি কম আর আপনার আজকে কইছি না ভাই, ডিম দুইটা না ভাই, একটা পারছে
ডিম বাচ্চা? ও ডিমে, সরি সরি ডিমের তো দর্শক উঠায় নিয়ে আসে। ডিম দুটা কি দিয়ে দিবেন? ডিম দুটা কি দিয়ে দিবেন? ও একটা পারছে, আরেকটা পারবে দর্শক, আরেকটা ডিম পারবে, একটা পারছে।
আর একটা পারবো ভাই। একটা পারছে আর একটা পারবো
এই যে ডিমটা মাশাআল্লাহ। তো এই ডিমটা কি দেওয়া সম্ভব ভাই
ভাই। ডিম দিতে পারবো না তো দূরে, যদি কেউ আহে, যদি কেউ আহে দিয়ে দিতে পারবো।
ঢাকার ভিতরে হলে? আচ্ছা, কেউ আইসা নিলে দর্শক আপনারা ডিমটা নিতে পারবেন, নয়তো ডিমটা ডেলিভারি করা পসিবল না। তো জোড়াটা কত যাচ্ছেন ভাই?
কইছি তো ভাই যে আজকা শরবতের দামে আপনার চায়ের দামে পানির দামে শরবত দিন, কইছি না এক হাজার টাকা,
কত? জি জি জি, বেজি কবুতর মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ যান এক হাজার।
দর্শক মাত্র এক হাজার টাকায় বেজি কবুতর।
দেখেন এটা কি দিয়ে দেখেন মিয়া, ধর আপনারা মিয়া, আপনারা মিয়া কিছু কইতে দেন, কই দেন না, ধর মিয়া।
আরো দিবেন? এটা আবার কি ভাই?
দেখেন কি দিলাম, দেখেন যান মিয়া, দেখেন তো কি দিলাম, দেখেন তো, দেখেন এটা আর্মি ফ্যাটের কবুতর, দেখেন কি দিলাম।
টকটকা লাল। এটা কি আর্মি ফ্যাটের কবুতর, বিগ সাইজের না?
হ্যাঁ যান, এটার লগে আরো আছে, খারাপ নেই।
কত এই জোড়াটা? আরো দিবেন?
হ্যাঁ আরো দিব, ভাল লাগে না আজকে দিয়ে দেবো, সব দিয়ে দেবো আজকে, যান আজকে দিয়ে দেবো সব।
দর্শক শেষ নাই। আজকে রুবেল ভাইয়ের মন খারাপ, আজকে রুবেল ভাইয়ের মন ভালো নেই।
এখন যান
মাশাআল্লাহ, এটা কি
দেখছেন কি কি দিলাম দেখেন, যে সব হাই ফ্লোয়ার কবুতর, খালি বেজি দুইটা মনে করেন একটু রেস্টে রাখতে হবে, দুইটা রেস্ট করা যাবে না, ডিম পাচ্ছে রেস্ট করা যাবে না।
কি দিলেন? কারণ যেহেতু ডিম পারছে। কত চান এই তিন জোড়া একসাথে কত চান বলেন?
আর দু রুমে তিন জোড়া, এক জোড়া তো এক হাজার কইয়ে দিছি, আর দুই জোড়া একবারে পনেরোশো টাকা যান, আর তিন জোড়া একবারে পঁচিশশো টাকা, একবারে পঁচিশশো যান, একবারে পঁচিশশো।
আরো দিবেন? আচ্ছা, আর তিন জোড়া একবারে পঁচিশশো টাকা।
আর কি কমু, মাথা নষ্ট।
ডিম বাচ্চা তো এই দুই জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি।
সব সব ডিম বাচ্চা গ্যারান্টি সব
দর্শক রুবেল ভাইয়ের আজকে মন ভালো নেই, সেই সুযোগে আপনারা কম দামে পাইতেছেন, যার যেটা মন চায় নিয়ে নিয়েন।
কইছি না আজকে দিয়ে দিমু যান।
ঠিক আছে রুবেল ভাই, এটা কি ভাই?
মাদি মাদি মুজালা রানিং রানিং মাদি মাদি গিল মোসাল্লম
ননা চিলা চুইঠাল মুজওয়ালা মাদি রানিং গিয়াসুল্লিটা গিয়াসুল্লি, এটা গিয়া মুসালদম ফ্রেশ আছে না ফাটা আছে?
ফ্রেশ, একদম ফ্রেশ।
দর্শক কালারটা দেখেন, ফুল ইয়েলো কালার। এরপরে যে সাদা ঠোঁটের কালদম, চিনি কালদম দোনোটাই মাদি।
চিনি কালদম দোনোটা মাদি, দোনোটাই মাদি।
দর্শক এটা ধরেন এক নাম্বার মাদি, এটা দুই নাম্বার মাদি, যার যেটা ভাল লাগে সেটা অবশ্যই বলবেন। এক দুই আপনাদের একটু বলে দিলাম। এগুলো কি ফ্রেশ?
এলো না আরেকটা মাদি, তিনটা মাদি।
তিনটা মাদি।
জি
দর্শক এটা তিন নাম্বার মাদি।
জি।
তো এখানে কোন মাদি কত চান? চিলাটা কত?
আচ্ছা ছোট থেকে শুরু করি, কালদম দিয়ে শুরু করি।
জি জি জি,
কালদম ওই কোনারটা তিনশো টাকা, ওই কোনারটা, হ্যাঁ
এই যে এটা দর্শক এটা তিন নাম্বারটা তিনশো টাকা মাত্র।
হ্যাঁ। আর এই দুইটা চারশো করে, হ্যাঁ এই দোনোটা চারশো, চারশো করে।
এটা চারশো, এটা চারশো, দুইটাই চারশো করে।
আর আপনার ওই চিলা মাদি আর হলো মোসালদম মাদি একদম ষোলোশো টাকা, আটশো করে,
হুম, এটা আটশো, চিলা চুইঠাল আটশো, গিয়া মুসালদম চুইঠাল আটশো, সব মাদি।
এটাও আটশো। জি সব মাদি, এখানে সব মাদি।
ঠিক আছে। মাশাআল্লাহ। রুবেল ভাই কি কবুতর এটা?
হুম ভাই এটা খরা গোলা ভাই, বাঞ্জা, এটা প্লাস্টিকের ডিম লিয়ে বই রয়েছে, বাঞ্জা
ডিম পারছে? বাঞ্জা। দর্শক বাঞ্জা কবুতর, অনেকে বাঞ্জা কবুতর খুঁজতেছেন।
বাঞ্জা।
এই যে দেখেন প্লাস্টিকের ডিম, দেখছেন? প্লাস্টিকের ডিম আপনাদের দেখায় দিলাম। মাশাআল্লাহ, সাইজও মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এটা হচ্ছে মাদি, এটা নর, অনেক বড় সাইজের কবুতর। দেওয়ার সাথে সাথে বৈশা পড়ছে দেখেন। আমি আবার সরায় দেখাই দিই আপনাদের একটু, তাহলে বুঝতে সহজ হবে। এই যে দেখেন ডিমে নিয়ে বৈশা পড়ছে। কারো যদি বাঞ্জা কবুতর প্রয়োজন হয়ে থাকে তাহলে নিতে পারেন। কত ভাই বাঞ্জা জোড়াটা?
ভাই বাঞ্জা জোড়াটা কোনো দামাদামি করবেন না, এক হাজার টাকা পড়বো, বাঞ্জার দাম বেশি।
এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা,
দর্শক খয়রা গলা এই বাঞ্জা জোড়া কখনোই ডিম দিবে না, অন্যের ডিম ফুটাবে।
এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা, এই একদম।
মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবে, এটাই একদম। ঠিক আছে। মাশাআল্লাহ। রুবেল ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই এটা এটা এই পাঙ্কি কবুতর।
এটা কি পাঙ্খি কবুতর, ভাইব্রেশন করে?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। দর্শক দেখেন পাঙ্খি কবুতর, যদিও ডাকাডাকি করতেছে, সাইজটাও অনেক বড় মাদিটার, নটটাও তো আরো বড় সাইজ, কিন্তু না ডাকলে বোঝা যাইতো যে ভাইব্রেশনটা করে কিনা ঠিক মতো।
কক করে
এই যে শুরু করে দিচ্ছে দর্শক দেখেন, এই যে ভাইব্রেশনটা আপনাদের সামনেই। এটা মাদিটা, মাদিও ভাইব্রেশন করে না?
জি জি,
কত চান ভাই জোড়াটা?
এটা একবারে পড়বো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ডিম বাচ্চা
ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি। এর লগে আরেক জোড়া আছে দেখেন,
একশো একশো কেন? এটা কি দিবেন?
এটা হলো আপনার আর্মি কবুতর।
আর্মি কবুতর।
হ্যাঁ, এটার মাদিরা কোথায়?
এটা এটা মাদি না?
হুম,
মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে নরের মাদি, নর ডাকতেছে, সব ভাইব্রেশন করে দেখেন, ফুল হিটে আছে। কত চান ভাই দুই জোড়া?
পনেরোশো আর এক হাজার কত হয় ভাই?
পঁচিশশো, দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকা।
যান দুই হাজার। খুশি তো দিমু আজকে।
এক জোড়া আর্মি, এক জোড়া পাঙ্খি, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার দিয়ে দিবো, যান যান দুই হাজার, দুই হাজার আজকে।
দেখেন কি পরিমাণ ভাইব্রেশন করে, মাশাআল্লাহ, সবগুলা ভাইব্রেশন করে। রুবেল ভাই এটা কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই কোন ভাই? দোনোটাই টেডি মাদি।
টেডি মাদি।
জি দোনোটাই মাদি
দর্শক দোনোটাই মাদি, টেডি কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন, এই যে চোখটা দেখেন। কত ভাই মাদি দুইটা?
ভাই। এই মাদি দুইটা আর একটা লগে শান কই নর আছে,
সানপুরিটা সিঙ্গেল নর,
নর। হ্যাঁ দুইটা মাদিরা নর।
একটা নর দুইটা মাদি, এক স্বামী দুই বধূ।
জি হুম,
হ্যাঁ কত চান ভাই?
আপনার শানপুরি নরটা যদি নেয় সাতশো টাকা, আর মাদি দুইটা একদম এক হাজার করে,
দুইটা মাদি একদম এক হাজার টাকা পিস, দুইটা দুই হাজার।
এক হাজার টাকা পিস। দুইটা দুই হাজার, সাতশো টাকা।
সারারপুরের নটটা সাতশো টাকা।
তিনটা এক লগে নিলে ছাড় আছে পঁচিশশো, আর কিছু না, একদম পঁচিশশো।
কত? আর পঁচিশশো একদম,
তিনটা, তিনটা দুইটার দামে তিনটা, একটা ফ্রি, আর সুযোগ নাই।
দুইটার দামে তিনটা, আর কোনো সুযোগই নেই। ঠিক আছে দর্শক, তিনটা কবুতর পঁচিশশো টাকা একসাথে, আর নয়তো দুইটা মাদি এক হাজার করে দুই হাজার, আর নটটা সাতশো টাকা। ঠিক আছে রুবেল ভাই, এটা কি ভাই?
হ্যাঁ এটা ভাই গররা, গররা চুইঠাল দোনোটা সাতশো।
চুইঠাল সাপচোখ।
দেন না আপনি মিয়া, নাকি আপনি দেখেন না?
দর্শক কালো চোখের, সরি সাপ চোখের কালো গররা চুইঠাল, রানিং জোড়া, ডিম বাচ্চা
জি ভাই রানিং জোড়া, ডিম বাচ্চা একশো একশো।
একশো একশো। কত চান
দুইটা ভাই দামাদামি করবেন?
একদম বলেন?
দাম চাইলে দুই হাজার, একদম এক হাজার,
মাত্র এক হাজার টাকা চুইঠাল গররা, এও কি সম্ভব?
এক হাজার টাকা। চুইঠাল গররা জান দিচ্ছি। সম্ভব মানে সম্ভব করলে সম্ভব।
দর্শক মাত্র এক হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
কয়বার কম মিয়া আপনারা গো?
আবার কন, আবার কন, বারবার আমরা শুনতে চাই।
একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি মিয়া।
আচ্ছা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন চুইঠাল কালো গররা মাত্র এক হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে অনেক কবুতর দেখে ফেলছি। তো আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। রুবেল ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হয়। তবে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।